নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানাবো পটলের দোরমা। এই পটলের দোরমা এতটাই সুস্বাদু হয় খেতে, মাছ মাংস সবাইকে হার মানিয়ে দেবে। নিরামিষের দিনে এই পটলের দোরমা বানিয়ে নিলে এক থালা ভাত এমনিই খাওয়া হয়ে যাবে। তাহলে চলুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি 8টা বেশ বড় সাইজের পটল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার গ্রেটার দিয়ে ঘষে ঘষে ওপরের খোসাগুলো ছাড়িয়ে নেব। দেখুন ঠিক এইভাবে। এইবার ছুরি দিয়ে ওপর থেকে মাথাটা কেটে নেব। সবগুলো পটলের খোসা ছাড়িয়ে আমি মাথাগুলো কেটে নিয়েছি। এইবার চামচের পেছন দিয়ে আস্তে আস্তে ভেতরের বিচিগুলো আর মাংসটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে বের করে নেব। দেখুন ঠিক এইভাবে। দেখুন সব বিচি আমি বের করে নিয়েছি, ভেতরটা একদম ফাঁকা হয়ে গেছে। সব পটলের বিচি আমি ছাড়িয়ে নিয়েছি। এইবার মিক্সার জারের মধ্যে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা নারকেল কোড়ানো। এবার একটা পেস্ট বানিয়ে নেব। সব পটলগুলোকে আমি অল্প নুন দিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। ভেতর বাইরে ভালো করে আঙুল দিয়ে ঘষে ঘষে নুনগুলো আমি মাখিয়ে নেব। নারকেল আর পটলের পেস্ট বানিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হলে পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম অল্প হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, স্বাদ মতো নুন আর অল্প মিষ্টি। এবার ভালো করে কষিয়ে নেব। 2 চামচ দিয়ে দিলাম সর্ষে বাটা। কিছুটা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পনির। হাত দিয়ে কিছুটা ম্যাশ করে পনিরটা আমি অ্যাড করে দিলাম। এইবার জল শুকিয়ে যাওয়া অবধি ভালো করে কষিয়ে নেব। দেখুন জলটা পুরোটাই শুকিয়ে গেছে। দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আবারও 1 থেকে 2 মিনিট ভালো করে কষিয়ে নেব।
আমাদের পুর রেডি হয়ে গেছে। এইবার 2 চামচ ময়দা আর অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে পাশে রেখে দেবো। অল্প একটু নুন দিয়ে দিলাম। ভালো করে একটা ব্যাটার তৈরি করলাম, খুব পাতলা হবে না। পুরটা আমাদের ঠান্ডা হয়ে গেছে। এইবার ফাঁকা পটলগুলোর মাঝখানে এইভাবে আঙুল দিয়ে টিপে টিপে আমি পুরগুলো সব ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। দেখুন, আঙুল দিয়ে টিপে টিপে ভেতরে সব পুর আমি ঢুকিয়ে দিলাম। এইভাবে সমস্ত পুর আমি পটলের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। এইবার ময়দার যে পেস্টটা বানিয়েছিলাম সেইটা পটলের মাথার মধ্যে দিয়ে মুখগুলো আমি আটকে দেব। দেখুন, ঠিক এইভাবে। এইবার কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। এইবার পটলগুলো ছেড়ে দিচ্ছি। এইবার হাই ফ্লেমে পটলগুলোকে আমি ভেজে নিলাম। পটল ভাজা হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দিয়ে দিলাম জিরে ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম আদা বাটা। আদাটা একটুখানি ফ্রাই করে নিয়ে একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এই সময় নুনটা দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। ভালো করে কষিয়ে নিলাম। অ্যাড করছি হাফ চামচ হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম অল্প একটু মিষ্টি। অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখুন, তেল চারিপাশ থেকে ছেড়ে গেছে, মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি কাজু বাদাম পেস্ট। আমি 7 থেকে 8টা কাজু বাদাম মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। কাজু বাদামটা দিয়েও আরও 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নিলাম। এবার মিক্সির মধ্যে জল দিয়ে আমি সেই জলটা অ্যাড করে দেবো। ভালো করে নাড়িয়ে নিলাম। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এইবার ভাজা পটলগুলো আমি অ্যাড করে দিচ্ছি।
এইবার ঢাকা দিয়ে আমি 5 মিনিট পটলগুলো সেদ্ধ করে নেব। দেখুন পটল সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে আর জলও অনেকটাই শুকিয়ে গেছে। আমাদের পটলের দোরমা একদম রেডি হয়ে গেছে। আপনারা এইভাবে একবার পটলের দোরমা ট্রাই করবেন, দেখবেন এর স্বাদ একদম মুখে লেগে থাকবে। তাহলে বন্ধুরা, এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, বন্ধু ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।